আজকে ছোট ট্যাংরা মাছের চচ্চড়ি বানাচ্ছি। তো চচ্চড়িটা কী দিয়ে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়েছি পেঁয়াজকলি, বেগুন, একটু পেঁয়াজ কুচি। আর কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখানে দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা, এখন আমি সবজিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, এখানে ভালো করে নেড়ে নিয়েছি। খুব বেশি ভাজবো না। এখন আমি এটাতে জল দিয়ে দিচ্ছি। এখন এটা চাপা দিয়ে রাখছি। চাপা দেওয়া ছিল, চাপাটা নামিয়ে এখানে একটু মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে এখন এটা চাপা দিয়ে রাখছি। রান্নাটা হয়ে গেছে, তো এখন রান্নাটা নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।